নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুস্মিতার খুঁটিনাটি ব্লগে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। দিনটি ছিল একটি অন্যরকম, কাজের সূত্রে অনেক জায়গায় যেতে হয়, তো আমি আর আমার সহপাঠীরা মিলে যাচ্ছিলাম কাজের সূত্রে একটা সেমিনারে। তো চলুন ব্লগের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো যেহেতু যাচ্ছিলাম, তো গাড়ি থেকে নেমে পড়েইছি, আর নেমেই দেখলাম সুন্দর কিন্তু একটা বেলুন দিয়ে ঘেরা গেট। তো চলুন আস্তে আস্তে ভিতরে প্রবেশ করা যাক। তো এই সেমিনারটা এতই সুন্দর যে এর আগে আমি এরকম সেমিনার দেখিনি। তো সমস্ত সেমিনারটা দেখে মনে হচ্ছিল কোনো বিয়েবাড়ি বা বার্থডে বাড়ি মতনই কিন্তু খুব সুন্দর কিন্তু বেলুন দিয়ে সাজানো ছিল। আর এখানে যে সেমিনারে যিনি আসার কথা ছিল, যে ম্যাডাম, তো তিনি দিল্লি থেকে আসার কথা ছিল। তো মানে রুম সেমিনারটা খুব সুন্দর লাগছে, আর চারিদিকে খুব সুন্দর কিন্তু ফুল দিয়ে ডেকোরেশন করা, একদম বিয়ে বাড়ি, ভাত বাড়ি বা জন্মদিন বাড়ি মতনই কিন্তু লাগছিল। তো যাই হোক, সকলে কিন্তু এখনও অধীর অপেক্ষা করছে। তো ততক্ষণ আমরা চারিদিকটা ঘুরে একটু দেখছিলাম। তো যেই নিয়ে সেমিনারটা, তো অনেক রকম সেমিনার হয়ে থাকে। তো এগুলো ব্যাংকেরই একটা করে প্রজেক্ট আর সেমিনার, তো বিভিন্ন রকম কাজের, তো যেটা সাধারণ মানুষের বা জনগণের যেটা খুবই প্রয়োজন বা তারা জানে না, তো সেগুলো সচেতনমূলক ক্যাম্প কিন্তু বিভিন্ন রকম ব্যাংক থেকে হয়ে থাকে। বিশেষত এটা হচ্ছে SBI ব্যাংকের একটা সেমিনার। তো সেরকম একটা সেমিনারে আমরা যাওয়ার সুযোগ পেয়েছিলাম কাজের সূত্রেই। তো যাই হোক, এটা হচ্ছে মানব সমাজকে বা সাধারণ জনগণকে সচেতন করা নিয়ে একটা সেমিনার। তো সবাই এখানে অপেক্ষা করছিল, আর যিনি ম্যাডাম আসবেন তিনি এখনও আসেননি। তো ম্যাডামের জন্য আমরা অপেক্ষা করছিলাম, কারণ তিনি আসবেন দিল্লি থেকে। তো যাই হোক, তো তারপর বেলা প্রায় 2টো নাগাদ কিন্তু ম্যাডাম চলে এসছে, আর বিভিন্ন রকম আরও সমস্ত স্টাফেরাও চলে এসছে। তো সমস্ত রকম ফুল দিয়ে কিন্তু আস্তে আস্তে করে বরণ করে নেওয়া হচ্ছে সবাইকে। দেখতে বেশ ভালো লাগছিল সেই দিনটা।
তো সেমিনার প্রায় শেষ, তো শেষ মুহূর্তে তো যাই হোক, সেমিনারটা শেষ করার পর আমরা অনেক ফটো তুলেছি, এই যে সেই ম্যাম। আর তারপরেই আমরা চলে গেছিলাম সোজা সেমিনারের পাশে। তো সেমিনার পাশে কিন্তু একটা বিরিয়ানির দোকান ছিল, মানে রেস্টুরেন্ট ছিল। তো সবাই মিলে সেখানে ঢুকে পড়া হলো বিরিয়ানি খাওয়ার জন্য। তো রেস্টুরেন্টটা এই প্রথমবারই গেলাম, তো বাইরে থেকে দেখে তো মনে হচ্ছে খুব ভালোই হবে। চলুন তাহলে ভিতরে দেখা যাক। তো অনেক রকমের স্টল রয়েছে দেখলাম, আর বিরিয়ানি ছাড়াও কিন্তু মোগলাই পরোটা পাওয়া যাচ্ছিলো। তো সবাই বিরিয়ানি খাবে বলে উৎসুক। তো এই যে প্রায় সবাই চলে এসছে, তো এবার বিরিয়ানি খাওয়ার পালা। আর বিরিয়ানিটা দেখে কিন্তু খুব ভালো লাগলো, আর দেখে যখন ভালো লাগলো নিশ্চয়ই খেতে ভালো লাগবে, তা জানি না, খেলেই তবে বুঝতে পারবো। তো যাই হোক, এই যে ওপরটা ডেকোরেশনটা এরকম। তো সবাই প্রায় বিরিয়ানি খেতেই বসে গেছে, আর আমি তো ভিডিওটা করছিলাম, তো তাই এই যে সবাই খেতে বসে গেছে, আর সবাইকে একটু ব্লগের মধ্যে নিয়ে নিলাম। এই যে চলুন তাহলে খাওয়া দাওয়া হয়ে যাক। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর বাড়ি ফেরার পালা। তো এরপর সামনেই কিন্তু একটা ট্রেন্ডস ছিল বিরিয়ানির দোকানের পাশেই, তো সেখানে এবারে চলে গিয়েছিলাম ট্রেন্ডসে কিছু কালেকশন দেখার জন্য, কিন্তু এর ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তো তাই জন্য ভিতরে কিছু কালেকশন আপনাদেরকে দেখাতে পারলাম না। তো বন্ধুরা, আজকে ছিল এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হয় পরে অন্য কোনো ভালো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আনন্দে থাকবেন। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা, দেখা হবে পরের অন্য কোনো ভালো ভিডিও নিয়ে।